RAJYA BARTA Facebook পেজে সকলকে স্বাগত জানাই। যেমনটা বলেছিলাম, ঘড়ির কাঁটায় 11টা। যে বিষয় নিয়ে আজকের এই সরাসরি সম্প্রচার, সেই বিষয় নিয়েই কথা বলবো। সর্বপ্রথম, কেমন আছে অস্মিকা, কেমন দেখলেন অস্মিকার পরিবারকে?
নমস্কার, রাজ্য বার্তার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আমরা অস্মিকার বাড়িতে গিয়েছিলাম। অবশ্যই অস্মিকা ফুটফুটে একটা মেয়ে, খুব কিউট দেখতে, তার মুখের হাসি আজও আমাদের এক মায়ার বন্ধনে আবদ্ধ করে রেখেছে। যেই বাড়ির মেয়ের SMA মতো একটা দুরারোগ্য রোগ হয়েছে, সেই বাড়ির লোক আর কেমন থাকতে পারে।
ইতিমধ্যেই আপনারা জানেন অস্মিকা দাস, এই নামটি কারোর অজানা নয়। প্রায় 8 মাস আগে SM রোগে আক্রান্ত। আর এই রোগটি যারা আক্রান্ত হন তাদের একটি ইঞ্জেকশন মূলত দিতেই হয়, না হলে হয়তো খুব বেঁচে থাকা দুষ্কর ব্যাপার হয়ে যায়। তো সেই ইঞ্জেকশানের যা মূল্য কম বেশি আপনারা সকলেই জানেন। বড়লোক, গরিব বা মধ্যবিত্ত পরিবার, যেই পরিবারই হোক না কেন, 16 কোটি টাকা একদম এই চিকিৎসায় লাগানো একদমটাই অসম্ভব ব্যাপার। তো সেই টাকা কিভাবে সংগ্রহ হবে? অস্মিকার পরিবার এই রোগের কথা জানার পরেই বিভিন্ন সমাজ মাধ্যমে শেয়ার করেছিলেন। তারপরেই আমরা দেখেছিলাম খানাকুল থেকে এই স্বেচ্ছাসেবী সংগঠনের যে সদস্যরা দেখছে নীরবে আমরা, ওনারা রানাঘাট গিয়েছিলেন। কেন গিয়েছিলেন?
রানাঘাট গিয়েছিলাম মূলত অস্মিকার পাশে দাঁড়ানোর জন্য আর্থিক অনুদান নিয়ে।
এই যে আর্থিক অনুদান সংগ্রহ করেছিলেন আপনারা, এর যে চলার পথ কতটা দুর্গম ছিল?
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম যে অস্মিকার মতো একটা বাচ্চা মেয়ে ফুটফুটে দেখতে, তো তার SMA রোগ হয়েছে। আমরা মূলত কেউই জানি না যে SMA রোগটা কী। তো যার রোগের দরুন 16 কোটি টাকা প্রয়োজন, একটা অবিশ্বাস্য জিনিস, যেটা আবার বিভিন্ন খবরের চ্যানেলেও দেখাচ্ছে। তো আমরা দেখলাম যে ইম্প্যাক্ট গুরু বলে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে অস্মিকার বাড়ির নাম্বার দেওয়া আছে। আমরা অস্মিকার বাবাকে ফোন করলাম এবং ব্যাপারটির সত্যতা জানলাম। অবশ্যই খুবই বিশ্বাসযোগ্য মানুষ, আমরা ব্যাপারটি বিশ্বাস করলাম এবং আমরা কিভাবে আর্থিক অনুদান তুলব সেই ব্যাপারটা টোটালি অস্মিকার বাবাকে জানালাম, তিনি রাজি হলেন।
তারপরে কোথায় কোথায় ছুটে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা ছুটে যাবার আগেই মূলত একটা প্রেস কনফারেন্স ডাকি এবং ব্যাপারটি সবার দৃষ্টি সম্মুখে আনি যে অস্মিকার কী রোগ হয়েছে বা কেন আমরা অস্মিকার জন্যে মানুষের কাছে যাব।
এই
তো প্রথমেই আমরা টার্গেট করলাম বিভিন্ন খেলার মাঠগুলিকে, কারণ এখানে একটা বিপুল পরিমাণে লোক সমাগম হয়। খেলার মাঠের পর আমরা গেলাম বিভিন্ন মন্দিরে, বিভিন্ন উৎসবে, যেমন শিবরাত্রিতে গাজন উৎসবে, তারপরে গোপীনাথ মন্দিরে একটা বিপুল পরিমাণে ভক্ত সমাগম হয় ওখানে, তারপরে বিভিন্ন খেলার মাঠে আমরা গিয়েছিলাম। সর্বোপরি আমরা আরও টার্গেট করলাম একদম গ্রাউন্ড লেভেলে যে সমস্ত স্কুলগুলি আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল, তাদের স্টুডেন্টরা বিপুলভাবে এগিয়ে আসলো। স্টুডেন্টরা, আমরা কাউকে জোর করিনি, কোনো মানুষকেই জোর করিনি যে এত টাকা আমার দিকে দিতেই হবে। 1 টাকা 2 টাকা করে একটা ফুল দিয়ে মালা গেঁথে গেঁথে সে লাস্টে একটা সেই ছোট্ট এক একটি ফুল দিয়ে একটা মালায় রূপান্তরিত হলো। তো আমরা এতে একটা কথা বলে রাখি, একটা স্টুডেন্টের মানসিকতা এমনই দেখলাম, তাকে বলেছিলাম যে আমরা স্বেচ্ছায় যতটা দিতে, স্টুডেন্টটি কেদারপুর হাই স্কুলের ছাত্রী, একটা ছাত্রী যে তার গ্রাম ঘুরে সে সঙ্গে আরও 3 জন বান্ধবীকে নিয়েছিল, তারা 3টে মেয়ে মিলে গ্রাম ঘুরে প্রায় ৩,৫০০ টাকার মতো নীরবে আমরাকে শুধুমাত্র অস্মিকার পাশে দাঁড়ানোর জন্য সাহায্য করেছে। তো এইভাবে আমরা অর্থটা কালেকশান করলাম।
তারপরে কিভাবে পৌঁছে দিলেন,
আমরা অর্থটা কালেকশান করলাম প্রায় 50,100 টাকার মতো আমরা এ করলাম। এবার যেহেতু অস্মিকার চিকিৎসার দিন এগিয়ে আসছে, তো আমরা বেশি দেরি না করে আর 1.5 মাসের মধ্যে ওকে ইঞ্জেকশানটা দিতেই হবে।
কদিন বাকি আনুমানিক তার এই চিকিৎসার জন্য,
তো এবার 16 কোটি টাকা এখনও পর্যন্ত ওঠেনি, 8 কোটি 28 লক্ষ এইরকম টাকা উঠেছে, যেটা হ্যাঁ অ্যাপস থেকে জানা যাচ্ছে।
যেটা ইম্প্যাক্ট গুরু অ্যাপস থেকে জানা যাচ্ছে। অ্যাপসের বাইরে অনেকে অনেকে অনুদান করেছে।
অ্যাপসের বাইরে অনেকে অনুদান দিচ্ছে, কিন্তু অস্মিকার পরিবার সূত্রে যেটা জানতে পারলাম গিয়ে যে ওদের টোটাল ফান্ডিংটাই ইম্প্যাক্ট গুরু করছে এবং ওদের সমস্ত টাকাটাই ইম্প্যাক্ট গুরুতে জমা থাকছে। তাহলে মানুষ দেখতে পাচ্ছে যে অস্মিকার জন্য কত টাকা উঠছে। তো আমরা 50,100 টাকা আমরা ক্যাশই নিয়ে গিয়েছিলাম, যেটা অস্মিকার বাবাই গুনলো এবং অস্মিকার বাবা বললো যেহেতু যে আমাদের টোটাল ফান্ডিংটা ইম্প্যাক্ট গুরু সামলাচ্ছে, তো তোমরা যদি অনলাইন করে দাও খুব ভালো হয়। তো আমরা ক্যাশটা নিলাম এবং ওই ইম্প্যাক্ট গুরুতেই 50,100 টাকা ওনাদের সামনেই আমরা করে দিলাম।
এই যে আপনাদের কাজ, কি বললো অস্মিকার বাবা?
অবশ্যই আমরা নীরবে আমরা কেবলমাত্র একটি মাধ্যম, আমি আবারও বলছি, নীরবে আমরা কেবল একটি মাধ্যম। অবশ্যই ধন্যবাদ জানাই সেই সমস্ত মানুষজনদের যারা অস্মিকার চিকিৎসার জন্য আমার দিকে সাহায্য করেছে, কেবলমাত্র ধন্যবাদ তাদেরই প্রাপ্য। আমরা শুধু অর্থটা কালেকশান করে অস্মিকার বাড়িতে পৌঁছে দিয়েছি, জাস্ট এইটুকুই আমরা মাধ্যম রূপে কাজ করেছি।
অবশ্যই এদের শুনলেন দর্শকরা যে এদের যে পথ চলা কতটা দুর্গম ছিল। প্রায় 1.5 মাস লেগেছে এই আর্থিক অনুদান সংগ্রহ করতে, আর মাত্র হাতে সময় 1.5 মাস। ইম্প্যাক্ট গুরু অনলাইনে যদি আপনি খোলেন, গুগল ক্রোমে গিয়ে ইম্প্যাক্ট গুরু অস্মিকা বলে সার্চ দিলেই পুরো ডিটেলস দেখতে পাবেন। তো যারা এখনও ডোনেট করতে ইচ্ছুক আগিয়ে আসুন, ওখানে ডোনেট অপশান দিয়ে আছে, অনলাইন ডোনেট করুন। এবং এর পাশাপাশি আমরা এই যে সদস্যদেরকে নিয়ে যে বসে আছি, খানাকুলের অনেক সংগঠনই রয়েছে, কম বেশি অনেক সংগঠনই রয়েছে, তো এরকম আরও যারা সংগঠন আছে তাদেরকেও এগিয়ে আসতে বলবো। তার পাশাপাশি ইতিমধ্যে আলোড়ন ফেলে দিয়েছে খানাকুলের এই স্বেচ্ছাসেবী সংগঠন নীরবে আমরা। নীরবে আমরা গ্রুপের কিছু সদস্যরা এখানে আছে। তো আপনাদের মূলত যেটা আমার প্রশ্ন, খানাকুল জুড়ে আপনারা কাজ করেন, খানাকুলে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখেছে খানাকুলের মানুষ। তার পাশাপাশি আপনাদের একটা খবর আমরাই সম্প্রচার করেছিলাম, একটি পরিবারের মা এবং মেয়ের মানে পড়াশোনার খরচ, এরা দুটি পরিবারের পড়াশোনার খরচ এবং তাদের যা দৈনন্দিন প্রয়োজনীয় খাবারের সবটাই আপনারা দায়িত্ব তুলে দিয়েছেন।
দুটি পরিবার।
এই যে এত কাজ করেন, প্রথম পথ চলাটা কীভাবে, শুরুটা কীভাবে ভেবেছিলেন? আপনাদের সবাই তো স্কুল স্টুডেন্ট, আপনাদের কোনো ফান্ডিংও নেই, কিছু নেই, পুরোটাই একদম যে কীভাবে জোগাড় করবেন এই যে চিন্তা ভাবনা, এটা কীভাবে কাজ করেছিল এবং এতটা পথ এগিয়ে এলেন, কত বছর অতিক্রম করলে আপনাদের এই গ্রুপ?
আমি আচ্ছা, অবশ্যই আমি এই প্রশ্নের উত্তরে আসছি, কিন্তু তার আগে অস্মিকার ব্যাপারেই আর একটা কথা, যেটা আপনারা হয়তো অনেকেই জানেননি, যে অস্মিকার নাম করে বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা আসছে, যারা অস্মিকার ছবি দিয়ে বিভিন্ন ভিডিও করে তাদের নিজস্ব কিউআর দিচ্ছে এবং হিউজ অ্যামাউন্ট তুলছে। সেই টাকাটা কিন্তু অস্মিকা দাসের, অর্থাৎ রানাঘাটে বাড়ি, যার প্রকৃত SMA রোগ হয়েছে, অস্মিকার কাছে পৌঁছাচ্ছে না। তাই দর্শকদের আমি আবারও অনুরোধ করছি, আপনারা যদি কেউ সাহায্য করতে চান, কেবলমাত্র ইম্প্যাক্ট গুরু অ্যাপসেই সাহায্য করুন, অস্মিকা দাস ইম্প্যাক্ট গুরু অ্যাপসেই সাহায্য করুন, তাহলে সেই অর্থটা সরাসরি অস্মিকার কাছে যাবে। এবার আসি যে আমাদের 5 বছর পথ চলা জার্নি। তো কোভিড সময় দিনটি ছিল 31শে আগস্ট 2020 সাল। আমরা প্রথম কাজ করি, আমাদের মাথায় ভাবনা এসেছিল তখন খানাকুলে স্বেচ্ছাসেবী সংস্থা বলতে সেই অর্থে আমরা জানতাম না কে ছিল, সবাই টুকটাক মিলে কোভিড পরিস্থিতিতে সাহায্য করতো। তো আমরাও বন্ধুরা মিলে যে আজকে 5 বছর আমরা পূর্তি হবে এই দিনটার কথা ভাবিনি তখন, যে আমরা 5 বছরের একটা গ্রুপ হয়ে যাব। তো তখন আমরা কাঠের পোল অঞ্চলে প্রায় 100 জন মানুষকে মাস্ক, স্যানিটাইজার, সাবান দিয়েছিলাম। তারপরে এবার কাজটি করে সেই দিনকে রাত্রে সবার আনন্দ, মন থেকে ভেতর থেকে আনন্দ। তো ধীরে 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 বিভিন্ন পরিবারে তখন সবাই ওই পকেট মানি বাঁচিয়ে, তখন সবাই কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, নিজেদের হাত খরচা বাঁচিয়ে, বাবা মায়েরা টাকা দিত স্কুলে টিফিন করার জন্যে, সেই টাকাটা বাঁচিয়ে কারো বাড়িতে মুদিখানা, কাউকে একটা তিরপল, এইভাবে আমরা সাহায্য করতে থাকি। এবার আসি এই যে সারা জীবনের দায়িত্ব নেওয়ার কথা। দুটি পরিবারের ইতিমধ্যেই নিয়েছি, কালকে একটা পরিবারের কাছে গিয়েছিলাম, যার হচ্ছে মেয়েটা সবেমাত্র মাধ্যমিক দিয়েছে, HS পর্যন্ত সেই মেয়েটার পড়ার দায়িত্ব নিয়েছি। আর্টসে ভর্তি হবে রেজাল্টের পর। তার বাবাটা মারা গেছে কোভিড পিরিয়ডে, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, তো সেই মেয়েটারও পড়াশোনার দায়িত্ব নিয়েছি। তো না, সেটা আমি আনতে চাইছি না পরবর্তীতে, কারণ মেয়েটা স্কুলে যাবে এবং পড়াশোনা করবে।
নাম বা জায়গা কিছু বলা যাবে নাকি না? একদম এটাই,
তাই
একদমই তাই। এই কথাটা আমি আপনাকে থামিয়ে বলছি, যারা শুধুমাত্র প্রচারের আলোয় আসার জন্য করেন, এই যে কথা, যাদের কাছে সবটা তুলে দিচ্ছেন তাদের পরিচয়টা গোপনই রাখছেন। এভাবে আপনাদেরকেও বলবো সাহায্যের হাত বাড়িয়ে দিন, যারা স্বেচ্ছাসেবী সংগঠনের আছেন খানাকুল বা আশেপাশে যারা আমার এই লাইভ দেখছেন, RAJYA BARTA দর্শকদের সকলকেই বলবো। তো চেষ্টা করব লাইভ এন্ড করতে হবে কাউকে বলতো, চেষ্টা করবো এইভাবেই একবার আপনাদের সকলের পরিচয় দিতে বলবো। একদম আমার ঠিক বাম দিক থেকে প্রথম
সুমন সামুই, নীরব আমরা গ্রুপের একদম কলেজ পড়ুয়া, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছে, একদম একনিষ্ঠ কর্মী। সৌরভ মালিক, আপনারা হয়তো আগেও দেখেছেন, এই সৌরভ প্রসঙ্গে বলে রাখি, বন্যাতে সাঁতার কেটে ত্রাণ পৌঁছে দেওয়াতে সৌরভ মালিক এবং নীরবে আমরা ডাকে একদম রাত্রেও ছুটে আসে, একদম সক্রিয় কর্মী। আমি তন্ময় পলিতা, নীরবে আমরা গ্রুপের সেক্রেটারি, আর সুমন বটব্যাল একনিষ্ঠ কর্মী।
কতজন সদস্য এখন আপনাদের?
এখন 30 জনের মতো অ্যাক্টিভ সদস্য। এবং আমি আবারও বলছি যে নীরবে আমরা গ্রুপের কেবল সদস্যরাই যে আসল, তারা কেউ কিন্তু নয়। নীরবে আমরা গ্রুপের কাজ করার জন্য যারা ক্যামেরার পিছন থেকে সাহায্য করে, আসল ধন্যবাদ কিন্তু তাদেরই প্রাপ্য। তাদের জন্যেই আমরা হয়তো 4 বছর পেরিয়ে 5 বছরের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি এবং মানুষের কাছে নীরবে আমরা বলে যে কোনো গ্রুপ আছে, সেইটা আমরা হয়তো আজকে খানাকুলে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা আনতে পেরেছি।
একদম আপনাদের যোগাযোগ নাম্বারটা একবার সকলকে বলুন যারা এই গ্রুপের সাথে যুক্ত হতে পারবেন।
যোগাযোগ নাম্বার, নীরব আমরা ফেসবুকে একটা গ্রুপ আছে, সেখানে আপনারা দেখতে পাবেন। তো আরও একটা যোগাযোগ নাম্বার বলে রাখি, 7719191417। সৌরভ, তোমার নাম্বারটা বলে দাও।
চলুন এবার অনেকক্ষণ দীর্ঘ প্রায় 10-11 মিনিট কথা বললাম, সবটাই তুলে ধরলাম খানাকুল থেকে রানাঘাটের জার্নি কি, নীরবে আমরা গ্রুপের পথ চলা থেকে এখন পর্যন্ত। তো খানাকুলের মানুষদেরকে, তার পাশাপাশি বিভিন্ন জায়গার মানুষদেরকে অবশ্যই এই গ্রুপের সাথে বা এরকম গ্রুপ যারা এরকম কাজ করে থাকে সত্যি প্রশংসনীয়, তাদের সাথে থাকার আমার RAJYA BARTA তরফ থেকেও আবেদন রইবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আবারও ধন্যবাদ জানাই খানাকুলের সমস্ত মানুষকে, খানাকুল সহ পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত মানুষকে, যারা অস্মিকার পাশে দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন। আমরা অস্মিকার দ্রুত চিকিৎসা হোক এবং অস্মিকা আমাদের কাছে ফিরে আসুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ সকলকে।